Hello everyone, welcome back to a new vlog. আজ টিউসডে, এখন অলরেডি বাজে একটা। তো আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে দেখি দীপা রেডি হচ্ছে অফিস যাওয়ার জন্য। আর দীপা আজ কী করেছে, ঘুমের মধ্যে ঘুম থেকে উঠে ঘুমের মধ্যে অফিসের ক্যাব ক্যান্সেল করে দিয়েছে। তো এখন ও যাবে বাসে করে, ওর সাথে বাস স্ট্যান্ড অব্দি যাবো হাঁটতে হাঁটতে আমি। আর মায়েরও দুপুরের রান্না হয়ে গেছে। দীপা যদিও ওটস খেয়েছে, ও টিফিন নিয়ে যাচ্ছে পোহা, রিয়া সকালে উঠে সব পোহাটা সব রেডি করেছে। আগের দিন সবজি বাজারে গেছিলাম আমরা, যে পেঁপে টেপে নিয়ে এসেছিলাম, মা পেঁপে উচ্ছে দিয়ে শুক্তো করেছে। আর সেই সাথে সেই লেকের মাছ এখনো রয়েছে, আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। কাল রাতে মাঝরাত থেকে ভোর অবধি একটানা বৃষ্টি হয়েছে, সেই সাথে ঠান্ডা হাওয়া। না অফিসের কাজ করার সময় না, কিন্তু কাল ঠান্ডা পড়ছিল, তা আমি অফিসের কাজ করার সামনে জানলাটা খুলে রেখেছিলাম।
আর ভালো লাগছে না এই ওয়েদারটা, এত বাজে।
প্রথমে একটু গরম লাগছিল, আর সেই ঠান্ডা হাওয়াতেই আমার ঠান্ডা লেগে গেছে রাতে। দীপাকে বাসে তুলে দিয়ে বাড়ি চলে এলাম। এবারে ফ্রেশ হয়ে একটু আমি খেয়ে নেবো, আমার লাঞ্চ টাইম। এবার রিয়া খেয়ে যাওয়ার টাইম পাইনি, ও যখন গেছে তখন ভাত হয়নি, ও পোহা নিয়ে চলে গেছে টিফিন নিয়ে। আর দুপুর ওখানে লাঞ্চ করে নেবে অফিসে। আর দীপা ওটস খেয়ে নিয়েছে, ওকে বললাম গরম গরম মাছের ঝোল খেয়ে যাও, বাট ও বললাম তাড়াতাড়ি যেতে হবে। বাড়ি থেকে আর্লি লগ ইন করে, যেহেতু ক্যাবটা ক্যান্সেল হয়ে গেছিলো, বাড়িতে কিছুক্ষণ কাজ করে তারপরে ওখান থেকে এখন চলে গেল বাস ধরে। গরম ভাত আর গরম মাছের ঝোল খেয়ে এবার একটু ঘুমিয়ে নেবো। এখন বাজে অলরেডি আড়াইটায়। তারপরে বিকেলে আবার অফিসে উঠে ফ্রেশ হয়ে বসে পড়বো। আর দীপাও দেখি কখন আসে, বললো তো তাড়াতাড়ি আসার চেষ্টা করবে। আর
লাঞ্চ এসে গেছে।
Good evening everyone, welcome back to the same vlog. এখন বাজে পাঁচটা, দারুণ একটা ঘুম দিয়ে উঠলাম। আর এবার যাব একটু ছাদে হাওয়া খেতে। সারাদিন মেঘলা হয়েছিল, আর যে আমি ছাদে এলাম সেই বৃষ্টিটা এলো। ভালো একটা ছাদে হাঁটবো, মেঘলা হয়তো সারাদিনই ছিল, কিন্তু এই বৃষ্টিটা শুরু হলো জাস্ট গুড়ি গুড়ি। পুরো মেঘলা হয়ে রয়েছে, চারিদিকে বৃষ্টিও শুরু হয়ে গেল। মেঘটা কাটলে ভালো, কি আর করা যাবে, নিচে চলে যাই। হঠাৎ করে এত জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমাকে লিফট অব্দি যাওয়ার টাইম দেয়নি। অন্য ব্লকে লিফট দিয়ে নেমে পার্কিংয়ের মধ্যে দিয়ে যাবো আমি। কি আর করা যাবে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু গরম গরম কফি খেয়ে অফিসে বসে পড়বো। আমাদের বাইরে তো যাওয়া যাবে না আজকে, বাইরে একটু কফি খেতে যেতাম, বাড়িতেই করে নেবো আজ তাহলে।
আজকের মতো ডান, টায়ার্ড লাগছে, অলমোস্ট সাড়ে সাতটা বাজে, তো যাই এবার।
নটা দীপা চলে এসছে অফিস থেকে, আর রিয়ার জন্য ওয়েট করছি আমরা। ও এলে একসাথে ডিনার করে নেবো, খিদে পেয়েছে আমার। আর যে কোনো কাজ করতে গেলে কিন্তু বাঙালির ছোলা কলা খুব প্রয়োজন, সেই জন্য আমি কাঁচা ছোলা খাচ্ছি আর দীপা খাচ্ছে রোস্টেড ছোলা। কলাটা এই মুহূর্তে নেই, আরেকদিন ছোলা কলা একসাথে খাবো।
এই বাড়ি এলাম, পার্থ যেরকম দেখালো ছোলা, তো ছোলাটা খাওয়া শেষ। এবার ও বলছে ভাত খাবে, আমার খিদে পেয়েছে। আমার এখন অতটা খিদে পাইনি। আজকে দেখলাম ওয়ায়নাডে খুব বাজেভাবে ল্যান্ডস্লাইড হয়েছে, দেখেছো? একশো জনের মতো মারা গেছে।
হুম,
এখন না ঘুর হ্যাঁ, পাহাড় সমুদ্র সবই রিস্ক।
হ্যাঁ, বর্ষাকালে পাহাড়ে যাওয়া রিস্ক।
এই জুলাই অগাস্ট জুন, মানে জুলাইটাই পুরোই। তো ঘুরতে যাওয়ার কোনো অপশানও নেই এখন কাছে পিঠে, কারণ ওয়েদারটা খুবই খারাপ। এখানেই সারাক্ষণ ধরে মানে ওয়েদার মেঘলা হয়ে আছে, বৃষ্টি পড়ছে যখন তখন, ঠান্ডা। তো ঘুরতে যাওয়ার কোনো আর অপশান নেই। অফিস আর বাড়ি, বাড়ি আর অফিস। বাট হ্যাঁ, তো বাইরে একটু যেতে হবে খাওয়া দাওয়া করার জন্য। অনেকদিন কোথাও যাই না খাওয়ার জন্য, বাড়িতেই রয়েছি।
কোথায় সবাই এক জায়গায় শুয়ে পড়েছিস নাকি? বাকি সবাই কি করে? কাল তাহলে সবাই মিলে লাঞ্চ, এই ডিনার এখানে কিন্তু। কাল তাহলে সবাই মিলে এখানে আড্ডা, শঙ্করা সবাই আসবে। তো আমরা মাছের ঝোল শুক্তো দিয়ে আজকে ডিনারটা করেছি, আর রিয়া খায়নি কারণ অফিস থেকে বিরিয়ানি খেয়ে এসছে, তাই আমরা আজকে গরিব লোক, আমাদের সাথে খেতেই বসেনি। আর আগামীকাল শঙ্করা সবাই এখানে আসবে, খাওয়া দাওয়া হবে, আড্ডা হবে। আজ তাহলে ব্লগটা এখানে শেষ করছি, কালকে জম্পেশ ব্লগ নিয়ে দেখা হবে। টাটা।